চিরাচরিত নিষ্ঠা সহকারে সারা ভারতের যে সকল স্থানে শক্তির আরাধনা হয়ে থাকে, তার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার বিন্দোল গ্রামে মাতৃসাধক শ্রী শিশির কুমার শর্মার বাড়ির পুজো ঐতিহ্য অভিনবত্বে বিশেষ স্থান অর্জন করেছে। সারা বিশ্বের মধ্যে এ এক অনন্যা কালী পুজো। এবছর সেই পুজো ঊনপঞ্চাশতম বর্ষে পড়েছে। এই পুজো দেখার জন্য শুধু দেশ নয়, প্রতিবেশী প্রায় সমস্ত দেশ থেকে বহু ভক্ত একত্রিত হন। যদিও কোভিডের সময় মাতৃসাধক শিশির কুমার শর্মা ইহলোক ত্যাগ করে পরমধামে গমন করেছেন। তারপর থেকে এই পুজোর আয়োজন করছেন তার পরিবার, ভক্ত, শিষ্যরা। পুজোর দায়িত্ব গ্রহণ করেছেন মাতৃসাধকের অত্যন্ত প্রিয় আলাপন ভট্টাচার্য। স্বপ্নাদেশ অনুসারে প্রতি বছরই বদলায় ষোড়শী ভবতারিণী মায়ের শাড়ি ও গায়ের রং। পুজোর ভোগ খেতে আসে আজও শেয়ালের দল। একটা সময় ছিল যখন সাতজন পূজারী সহযোগে তারা মাতৃসাধক তন্ত্রগুরু শ্রী শিশির কুমার শর্মার মাতৃ আরাধনা দেখতে, প্রসাদ গ্রহণ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় করতেন বিন্দোল গ্রামে। আজ তিনি সশরীরে না থাকলেও ভক্ত শিষ্যদের বিশ্বাস পুজোর রাতে আজও তিনি উপস্থিত থাকেন। এখানকার ষোড়শী ভবতারিণী দেবী মা নিজেই স্বপ্নাদেশ দিয়ে থাকেন কী রঙের শাড়ি হবে এবং কী হবে নিজের গায়ের রঙও। সেই মতো এবার মায়ের গায়ের রং গোলাপি, শাড়িও মেরুন। মাতৃসাধক এই ষোড়শী দেবী সম্পর্কে বলেছেন, ভবে ভাবে এসেছেন মা ভবানী। চতুর্দশী রাতে পঞ্চমুণ্ডির আসন, দশভুজা কোষ্ঠী পাথরের ত্রিমুণ্ডী দেবী পূজা পান। পরদিন অমাবস্যার রাত বারোটায় শিবাভোগ ভৈরবী মন্দিরে হয়। পুজো চলে নিশিরাত পর্যন্ত। এখানে এখনও শেয়াল এসে এই ভোগ গ্রহণ করে থাকে। ভক্তদের বিশ্বাস দেবী শেয়াল রূপে এসেই এই প্রসাদ গ্রহণ করে থাকেন। এরপরেই শুরু হয়ে যায় মূল মন্দিরের ষোড়শী রূপে মা ভবানীর পুজো। ষোড়শী দশ মহাবিদ্যার তৃতীয় রূপ। এই দশ মহাবিদ্যা হলেন কালী, তারা, ষোড়শী, ভৈরবী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী ও কমলাকামিনী। মা ষোড়শী ত্রিপুরা সুন্দরী বা ললিত ত্রিপুরা সুন্দরী মা ভবানী রূপেও খ্যাত। দেবী এখানে পূর্ণতা ও পূর্ণাঙ্গতার স্বরূপ, শ্রীকুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী। পুরাণের কাহিনী অনুসারে দশ মহাবিদ্যার প্রচলন নিয়ে খুব সুন্দর ঘটনা আছে। সেখানে উল্লেখ আছে যে শিব তার স্ত্রী পার্বতীর পূর্বাবতার দাক্ষায়ণী সতীর মধ্যে এক দাম্পত্য কলহ থেকেই এই দশ মহাবিদ্যার সৃষ্টি। পিতা দক্ষের যজ্ঞে আমন্ত্রণ না পেয়েও সতী যখন সেখানে যেতে চান, তখন শিব তাকে সেখানে যাওয়ার অনুমতি দেননি। ক্রুদ্ধ সতী তখন তার তৃতীয় নয়ন থেকে আগুন বের করতে থাকেন, আর সেই আগুন থেকে কালী বা শ্যামায় পরিণত হন।
এই অবস্থা দেখে ভীত শিব সেখান থেকে পালাতে গেলে সতী তার দশ মহাবিদ্যার রূপ ধারণ করে চারিদিক দিয়ে শিবকে ঘিরে ফেলেন। তখন শিব যজ্ঞে যাওয়ার অনুমতি দেন।